নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকের ভিডিওটি একটু অন্য রকমের। এই যে গাছটিকে দেখছেন, এটি আমাদের বাড়িতে আছে, পাহাড়ি ধুতরা ফুলের গাছ। পাহাড়ে গিয়ে অনেকেই হয়তো যত্রতত্র এই গাছটিকে দেখেছেন ফুলে ভরা। প্রত্যেক বছরই আমাদের বাড়ির এই গাছটিতেও অনেক ফুল ফোটে, কিন্তু এবছর যেন একেবারে ভরিয়ে দিয়েছে। ভারতবর্ষের বর্তমান সামগ্রিক পরিস্থিতিতে দাঁড়িয়ে, অর্থাৎ এই যুদ্ধকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে, এটিকে যেন ঠিক ঈশ্বরের আশীর্বাদ বলে মনে হচ্ছে। সকলেই জানেন পেহেলগামের সন্ত্রাসবাদী হামলায় কতগুলি নিরীহ নিরস্ত্র প্রাণ মুহূর্তে শেষ হয়ে গেছে। স্বজনহারার কান্নায় ভারত মাতার বুক কেঁপেছে। তারই বদলা নিয়েছে ভারতীয় প্রতিরক্ষা বাহিনী অপারেশন সিন্দুরের মাধ্যমে, যা কিছুটা হলেও চোখের জল মোছাতে পেরেছে সেই সব সিঁদুরহারা স্ত্রীদের, সন্তানহারা মায়েদের। ছোট থেকে শিখে এসেছি যুদ্ধ নয়, শান্তি চাই, কিন্তু আজ বলতে ইচ্ছা করছে সন্ত্রাসবাদ নিপাত যাক, তবেই শান্তি ফিরবে। জল, স্থল, অন্তরিক্ষে যারা আমাদের প্রতিনিয়ত রক্ষা করে চলেছে তাদের জানাই এ গ্রেট স্যালিউট। আর এভাবেই একদিন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লভে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।